আমাদের বাড়ির সামনের বারান্দাটা একদম খোলামেলা। হঠাৎ একদিন মা খেয়াল করলেন এক কোণে একটা ছোট্ট বাসা, কাছেই একটা ছোট্ট পাখি উড়ে বেড়াচ্ছে। মা বললেন, বুলবুল পাখি মনে হচ্ছে, বাসা করছে আমাদের বারান্দায়। সত্যিই প্রতিদিন দেখতাম সেই বুলবুল পাখিটা ছোট ডালপালা এনে বাসা তৈরি করছে। খুব যত্ন নিয়ে একেবারে শিল্পীর মতো গড়ে তুলল তার ছোট্ট বাড়ি। কদিন পর দেখি তিনটা ডিম। আমাদের পরিবারের যেন নতুন অতিথি এসেছে। ধীরে ধীরে সেই ডিমগুলো থেকে ফুটে বের হল তিনটি ছোট্ট বুলবুল ছানা, তুলোর মতো নরম, চোখও পুরোপুরি খুলেনি তখনও। মা বুলবুল সারাদিন খাবার এনে খাওয়ায়, বাবা বুলবুল দূরে দাঁড়িয়ে পাহারা দেয়। দিন যায়, বাচ্চারা বড় হয়। ছোট্ট ডানায় ভর দিয়ে একদিন প্রথমবারের মতো উড়তে শিখল তারা, একটু কাঁচা, একটু দুর্বল, তবুও সাহসী। সেই দিন তিনটা বুলবুল ছানা একে একে উড়ে গেল আকাশে। মা বাবাও ওদের পিছু নিল। আমাদের বারান্দা আবার নিস্তব্ধ হয়ে গেল। কিন্তু বারান্দার ওই কোণটা এখনো ফাঁকা নয়, সেখানে আছে একটুখানি বাসা, কিছু স্মৃতি, আর একটুখানি ভালোবাসা।